ভোররাতে মেখলিগঞ্জ হাসপাতাল মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পরপর চারটি দোকান পুড়ে ছাই। মঙ্গলবার আনুমানিক রাত 3:30-র সময় ঘটনাটি ঘটে। মেখলিগঞ্জের এক অ্যাম্বুলেন্স চালক সূত্রে জানা গেছে। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত খবর দেন মেখলিগঞ্জ দমকল বিভাগকে। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। মোট পাঁচটি দোকান ছিল, যার মধ্যে চারটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দোকানগুলিতে বিপুল পরিমাণ মালপত্র মজুদ ছিল বলে দোকান মালিকের দাবি। ক্ষতিগ্রস্তরা জানান যে জীবিকার একমাত্র অবলম্বন ছিল এই দোকান। প্রাথমিকভাবে স্থানীয়দের অনুমান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য।
দাদা, আজ সকালে আপনারা কি দেখলেন?
আমি 3টা 50 মিনিটে চিৎকার শুনতে পাই যে আগুন লাগছিল। আগুন লাগার পরে আমি নাইট ডিউটিতে ছিলাম, ওখান থেকে উঠে আসি।
মানে অ্যাম্বুলেন্সের নাইট ডিউটিতে ছিলেন?
হ্যাঁ, আমি মেখলিগঞ্জ হসপিটালে অ্যাম্বুলেন্স নাইট ডিউটিতে ছিলাম। তারপরে গেট থেকে বের হয়ে দেখি আগুন দাউ দাউ করে জ্বলছিল।
আচ্ছা, টোটাল কয়টা দোকান ক্ষতিগ্রস্ত একদম?
যেমন দেখো, চারটা দোকান তো কোনো চিহ্নই নেই, একদম সব পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
আর একটি দোকান ছিল আগুন লাগা।
কিভাবে আগুন লাগলো?
এটা অনেকজনই বলতেছে শর্ট সার্কিট হয়ে, এখন আমরা তো সঠিকটা জানি না, দেখিনি, শুধু আগুন লাগা এসে গেছে।
কিন্তু এই দোকানগুলোর ভিতরে কি গ্যাস সিলিন্ডার ছিল নাকি আবার?
পাশের একটি হোটেল ছিল, এই চারটা দোকানের পাশে একটা হোটেল ছিল, তার ভেতরে তিনটে গ্যাস সিলিন্ডার ছিল। আমি দুটো বের করি, আর একটা বাইক চালা ব্যক্তি বের করে, আর ওই দোকানে সেই দোকানের মালিকও শুয়েছিল, ওকেও বের করা হয়।
আচ্ছা, যদি এই আগুনটা নিয়ন্ত্রণে না আসতো তাহলে কি বড়সড়?
হ্যাঁ, অনেক বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেত।
আচ্ছা, ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয় কয়টার সময়?
ফায়ার ব্রিগেডকে 4টার দিকে খবর দেওয়া হয়।
আচ্ছা, অ্যাম্বুলেন্স চালকেদের তৎপরতায় খবর দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ শীল শর্মা।
আর যেই পাঁচটা দোকান ক্ষতিগ্রস্ত তাদের নাম এবং কিসে কিসের দোকান ছিল?
তিনটে ছিল কাপড়ের দোকান, একজন ছিল মন্টু বর্মন, বিমল বর্মন, মনোজ বর্মন আর তাপস বর্মন।
আচ্ছা,
আর যেটা ক্ষতিগ্রস্ত একটু কম হয়েছে ওর নাম রাকেশ বর্মন।
আচ্ছা, টোটাল পাঁচটা, মানে ও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা ছিল ওই দোকানটা হয়নি, ফায়ার ব্রিগেড আসার পরে সেটা নিয়ন্ত্রণে আসছে।
টোটাল পাঁচটা দোকান। হয়নি, আমরা সব মালপত্র বের করি। হ্যাঁ,
এখন পরিস্থিতি সব কিছু নিয়ন্ত্রণে নেওয়া আছে।
নিয়ন্ত্রণ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ শর্মা।
দাদা, আপনার নাম?
অভিজিৎ শর্মা।
অভিজিৎ শর্মা। আপনি কি কাজ করেন?
আমি এই মেখলিগঞ্জ হসপিটালে অ্যাম্বুলেন্স চালাই।
অ্যাম্বুলেন্স চালক। আচ্ছা, আজকে এখানে কি দেখলেন সকালে কয়টা নাগাদ?
একজন আমার ধুলিয়ার বন্ধু ড্রাইভার, ও পেশেন্ট নিয়ে আসছিল, ও গিয়ে গেটে বলে যে আগুন লাগছে। 3টা 50 মিনিটে আমি রুম থেকে দৌড়ে বের হই।
হুম।
সিকিউরিটি গার্ড বিশ্বজিৎ দা ছিল, দৌড়ে বের হয়। তারপরে আগুন তো আর নিভানো যায় না, আমি অ্যাম্বুলেন্স বের করে ফায়ার সার্ভিসের অফিসে যাই, ফায়ার ব্রিগেড বের করি, তারপর থানাও যাই, থানায় যেয়ে আবার এখানে আসি।
আচ্ছা, কয়টা নাগাদ ঘটনা?
আমি তো 3টা 50 মিনিটে আমি উঠছিলাম, তার আগে হবে আবার
আচ্ছা, আপনারা কি ফায়ার ব্রিগেডকে ফোন করলেন তখন?
ফোন করা হয়েছে, প্লাস আমি গিয়ে আবার নিয়ে আসছিলাম।
আচ্ছা।
এত পরপর ৫টা দোকান ক্ষতিগ্রস্ত হইলো, এ বিষয়ে কি বলবেন আর কি?
এটা তো একটা খুব দুঃখজনক বিষয়, কারণ আমি নিজেও কান্না করে ফেললাম দেখে আগুন।
আচ্ছা, আপনার নাম?
অভিজিৎ শীল।
ধন্যবাদ।
বলতে পারলাম না কি ইলেকট্রিক শর্ট সার্কিট হচ্ছে, ওরকমই যত সম্ভব হবে।
আচ্ছা,
ওখানে কত টাকা মাল ছিল?
আপনারা এখন কি চাচ্ছেন?
এখন আর কি, এখন দোকানের যদি পূর্ণ ব্যবস্থা যদি কিছু পৌরসভা প্রশাসন থেকে যদি করে দেয় তাহলে ভালো হয়, কারণ আমাদের এই দোকানের উপরে সব সংসার চলতো।
আপনার কত মানে ক্ষতিগ্রস্ত হইলো আপনার এই দোকানটা
তা 3-3.5 লাখ টাকা,
পুড়ে যাওয়ার কারণে?
3-3.5 লাখ টাকার মতো।
আচ্ছা, কিসের দোকান ছিল?
কাপড়ের দোকান ছিল, কাপড় প্লাস স্টেশনারি দোকান।
আচ্ছা, আপনার নাম?
মন্টু বর্মন।
ধন্যবাদ।
সময় না 5:30টার সময় আনুমানিক 5:30টার সময় আমি বাড়ির থেকে খবর পেলাম আমাদের পাশের বাড়ি একজনের হাসপাতাল মোড়ে আগুন লাগছে। আগুন লাগার পর তারপরে আমি জিজ্ঞেস করলাম যে কোথায় আগুন লাগছে, আমার তো দোকান আছে। আমি বললাম আমি দাদা বলতে যে হাসপাতাল মোড়ে দোকান আগুন লাগছে। আমি সঙ্গে সঙ্গে কী করলাম, ওইখান থেকে উঠে দৌড়ে চলে আসলাম, চাবিটাও নিতে ভুলে গেছি। তারপরে পরে আবার গেলাম চাবি আনতে, চাবি নিয়ে এসে আমার দোকান বললাম, দেখলাম যে আমার দোকানটা তো মানে মোটামুটি ঠিক আছে, এদিকে সব দাউ দাউ করে দোকান।
আচ্ছা, মানে
ততক্ষণে ফায়ার ব্রিগেড চলে এসছে, কী করছে মাঝখানে মোটামুটি আধা ঘন্টা খানিক হয়তো জল ফুরিয়ে গেছে, আবার ফায়ার ব্রিগেড এনেছে। ততক্ষণ আমি বললাম সবাইকে চিৎকার করে বললাম যে পেছনে ড্রেন আছে, ড্রেনের থেকে জল দিয়ে।
পরপর ৫টা দোকান ক্ষতিগ্রস্ত, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো আমাদের ব্যবসায়ী সমিতির থেকে মানে ই করছে, খুবই দুঃখের বিষয় যে এতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। তার জন্য আমরা প্রশাসনের কাছে এবং ব্যবসায়ী সমিতির কাছে আমরা আবেদন করব যাতে আমাদের কিছু যদি এই যাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা ব্যবসায়ী এবং আমরা হাসপাতাল মোড়ে যারা ব্যবসায়ী আছে, সাধারণত এই ব্যবসার উপরেই আমরা নির্ভর করে সংসার চালাই।
হুম। অনেকেই, হ্যাঁ।
এর জন্য আমাদের যাতে কোনো কিছু ক্ষতিপূরণ দেওয়া হয় তার জন্যে পুলিশ ইসের প্রশাসনের কাছ থেকে এবং ইসের কাছ থেকে আমরা যাতে কোনো ক্ষতিপূরণ পাওয়া যায়, তা সবাই পায়, তার জন্যে ব্যবস্থা করার জন্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম ভট্টাচার্য।
আপনার দোকানটা অল্পের জন্য তাহলে রক্ষা পাইছে।
হ্যাঁ, আমার দোকানটা আছে, আরেকটা দোকান যে ওই মানে ওর নাম হচ্ছে মাধব, মাধবের দোকান আর আমার দোকান পাশাপাশি।
আচ্ছা,
তো মাধবের দোকানে কিছুটা আগ লাগছে, কিন্তু ওটা যদি হয়ে যেত তাহলে আমার দোকানটাও ওখানে সম্পূর্ণ মানে ইয়ে হতো।
হ্যাঁ। আচ্ছা, এটা এটা কিসের জেরে আগুনটা লাগছে?
হ্যাঁ, আমাদের এটা তো আগুনটা অ্যাকচুয়ালি তো একটা মানে ফায়ার ব্রিগেডে, সাধারণ ফায়ার ব্রিগেডই বলতে পারবে যে কি মেন কিসের কারণে থেকে লাগছে।
আপনার কি অনুমান, আপনারা কি অনুমান করছেন?
তবে আমার মনে হচ্ছে যে হয়তো শর্ট সার্কিটের থেকে এরকম হতে পারে।
না, আপনারা কি আশঙ্কা করতেছেন? আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম ভট্টাচার্য।
ধন্যবাদ।
আজকে সকাল প্রায় 5টার দিকে আমি খবর পাই যে মেখলিগঞ্জ আমাদের যে হাসপাতাল সংলগ্ন যে মার্কেটটা আছে, মানে বাজারটা আছে, ওখানে একদম ইমার্জেন্সি গেটের বাইরের 5টা 6টা দোকান একদম আগুন লেগে ওদের শর্ট সার্কিট থেকেই প্রাথমিক যেটা অনুমান করা হচ্ছে আশেপাশের লোকজনের, যে শর্ট সার্কিট থেকে আগুন লাগে, যেহেতু কাপড়ের দোকান ছিল।
হুম।
তারপরে আমি ওখানে যাই, তারপরে ওখানে গিয়ে আমি শুনি যে মোটামুটি ভোর রাত 3টা থেকে 3:30 নাগাদ ওখানে আগুন লাগে।
হুম।
তো যারা হাসপাতালের ইমার্জেন্সি গেটে যারা হচ্ছে সিকিউরিটি ছিল তারাই প্রথম দেখতে পারে এবং ফায়ার ব্রিগেডে খবর দেয়।
হুম। হুম।
ফায়ার ব্রিগেড মোটামুটি 2 ঘন্টার প্রয়াসের পর আগুন নিয়ন্ত্রণে আনে।
হুম।
মোটামুটি লক্ষাধিক টাকার একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আমরা কথা বলছি, এমএলএ গিয়ে কথা বলছি, আমি নিজে গিয়ে কথা বলছি। আমরা দেখতে যেভাবে রিলিফের কোনো রকম যদি কোনো ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা আমরা করবো।
ঠিক আছে, ধন্যবাদ।